আমার নবীজি কেঁদে কেঁদে বলছে, বলো গো বিটি ফাতেমা, তবে শোনো গো, ইমাম হুসাইনের মাত্র তিন দিনকার বাচ্চাও আমি নিয়ে আদর সোহাগ করতেছিলাম। আল্লাহ পাক আল্লাহ তাআলা গায়েবী আওয়াজ দিয়ে বলতে, যখন নবীজি আপনি ইমাম হোসাইনের কপালে চুম্বন দিতেছেন, গালে চুম্বন দিতেছেন, ঠোঁটে চুম্বন দিতেছেন, ওগো নবীজি ঠোঁটে চুম্বন না দিয়াও ইমাম হোসাইনের গলাতে চুম্বনটা দেন। এ বাবা যে মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, বলো গো আমার আব্বা জান, হঠাৎ করে গলাতে চুম্বন দেওয়ার কথা বললেন কেন? আমার নবীজি বলছে, বিটি ফাতেমা, আমি তোমাকে বলবো না মাও, তোমাকে যদি কথাটা বলি তুমি সহ্য করতে পারবে না। বেরাদ ইসলাম মুআজ্জাজ সামানিকেরা বাও, খাতুন জান্নাত বলছো, গো আব্বা জান, আব্বা জান, আপনি যদি না বলেন আমি খাতুনে জান্নাত কোথায় বেরাবো না, আমি আমার স্বামীর জন্য রান্না বান্না করবো না। এ বেরাদ ইসলাম মুআজ্জাজ সামানিকেরা বাও, আমার নবী মুস্তাফা সাহেব ললক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলতেছেন, বলো গো আমার বিটি খাতুনে জান্নাত, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা গলাতে চুম্বন দিতে বলেছে একটার কারণে। আমার ইমাম হোসাইনের বয়স যখন তিপ্পান্ন বছর হয়ে যাবে, কারবালাতে যাবে যুদ্ধ করতে, এজিদের লোকেরাও তারা গলাতে ছুরি চালায়া শহীদ করে দেবে। কি করবে? শহীদ করবে। কে বলছেন? এই কে বলছে শহীদ করে দিবেন? এই কথা কে বললেন? আমার নবীজি। তিপ্পান্ন বছরে কি হবে, তিপ্পান্ন বছর আগে কি হবে আমার নবী মুস্তাফা বলে দিতে পারে। এরই নাম হচ্ছে গায়েবের সংবাদদাতা। জোরে বলবেন না? বাবা যে মুসলমান, খাতুনে জান্নাত বলছে, আব্বা জান, কারবালাতে আমার বেটা ইমাম হোসেন শহীদ হবে। আমার নবীজি বলছে, বিটি গো, কারবালাতে যেদিন যুদ্ধ করতে যাবে ইমামে হোসাইন, সেই দিন এজিদের লোকেরা, সীমারের লোকেরা ইমাম হুসাইনের গর্দানে ছুরি চালাবে। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, এ সোনা মানিকেরাও, খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, বলে আব্বা জান, আব্বা জান, আমি এই কথা কি শুনলাম আব্বা গো, আমি তো সইতে পারলাম না। ও আব্বা জান, আব্বা জান, আপনার কাছে আমি একটা অনুমতি চাইবো। আমার নবীজি বলছে, গো বিটি ফাতেমা, কি দেখতে চাও, কি অনুমতি চাও, বলো না, বলো না। খাতুন জান্নাত বলতে আব্বা জান, আমার বেটা ইমাম হোসাইন কারবালাতে শহীদ হবে। ওগো আব্বা জান, ওই কারবালার ময়দান এক নজর দেখতে চাই। জোরে বলুন সুবহানাল্লাহ। এক নজর দেখতে চাই। আবার নবীজি বলতেছে, বিটি ফাতেমা, এখান থেকে নিয়ে কারবালা তো তিনশো থেকে সাড়ে তিনশো মাইল দূর। এই বিটি ফাতেমা, আমি তোমাকে দু তিন দিন পরে কারবালার ময়দান দেখিয়ে নিয়ে আসবো। খাতুনে জান্নাত তিনি বলতেছে, বলো গো আব্বা জান, আব্বা জান, আমি এখনই কারবালার ময়দান দেখতে চাই। জোরে বলুন সুবহানাল্লাহ। খাতুনে জান্নাত মনে মনে চিন্তা করলেন, বলে আল্লাহ গো, যে আমার আব্বার আসমানের চাঁদকে দু টুকরা করতে পারে, আমার আব্বার কথা গাছে শোনে, আমার আব্বার কথা পাথরে শোনে, আমার আব্বার কথা সারা দুনিয়ার জীব জানোয়ার শোনে, আমার আব্বা জান এখনই কারবালার ময়দান দেখাবে, এখনই কারবালা ময়দান দেখাবে। জোরে বলে। তাকে বলতেছে, জামানা দিবানা, জোরে একবার বলো না, জামানা দিবানা, চিল্লে একবার বলো না, তোমার লালের নাই তুলনা মাগো, তোমার লালের নাই তুলনা। জামানা দিবানা, চিল্লে একবার বলো না, তোমার লালের নাই তুলনা মাগো, তোমার লালের নাই তুলনা। মদের নবী জন্ম হলো যেদিন মক্কায়, শুকনো গাছে ফুল ফুটিল মরুর সাহারায়, মাগো মরুর সাহারায়। নবীর এক ইশারায় গাছে এসে সালাম জানায়, নবীর এক ইশারায় পাথরে সালাম জানায়, আসমানেরই যাহার শুভ কামনা মাগো, তোমার লালের নাই তুলনা। জোর করো। পাড়ার ছেলেরা হালিমাকে ঝাঁকে ঝাঁকে কয়, তোর মুস্তফাকে দেনা মাগো সঙ্গে নিয়ে যায়, মাগো সঙ্গে নিয়ে যায়। কারেন্টের সাওয়ারি বোরা কয় তার গাড়ি। জোর বলেন, একটু জোর হবে না? না রে তাকবীর, পাওয়ার নাই, পাওয়ার নাই। যেমন ভাবে পাওয়ার দেন যেন ঘুম ভেঙে যায়। আর এই মাজলিসে যদি শয়তান থাকে তো যেন আশি হাত দূরে যেন পালিয়ে যায়, ঠিক কিনা? নারায়ে তাকবীর, রিসালাত। বলে ইয়া রাসূলুল্লাহ। বাবা যে মুসলমান, আসুন আমরা হলাম সুন্নি মুসলমান না সুন্নি মুসলমান? জি সুন্নি মুসলমান। এর নামে রাখবেন সুন্নি না কামে রাখবেন সুন্নি? এই কথা বলেন না কেন? কামে রাখবেন সুন্নি না নামে রাখবেন সুন্নি? নামে রাখতে হবে, তাই না বাবা? তো একজন, আমি প্রথমে একজন বান্দাকে বলবো, বলে ভাই একজন ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন আজ থেকে কেউ আছেন? আছেন? নাবির তো আশিক হলেন, সুন্নি মুসলমান হলেন, নামে সুন্নি না কামের সুন্নি? আচ্ছা পাঁচ ওয়াক্ত নামাজ কে কে পড়েন একটু হাত তুলেন দেখি। পাঁচ ওয়াক্ত নামাজ কে কে পড়েন? কাজা তো হয় মানুষের, তার জন্য না, আমরা তো ফারিস্তা বলি না বাবা। হ্যাঁ বাবা যে মুসলমান, এই একটা পড়ে, ওই ওই লাল গেঞ্জিটা পড়ে পাঁচ ওয়াক্ত নামাজ। হ্যাঁ পড়ো পড়ো না পড়ো, এখানে এসো, চলে এসো। আমার অভ্যাসটা খারাপ বাবা, যেখানে যাই একটা করে দুটো করে নমাজি বানাই, আল্লাহর রহমতে। জোরে বলুন সুবহানাল্লাহ। কি নাম? সাকিরুল কাদির। সাকিরুল কাদির, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো বাবু? নামাজ পড়ো কি না? নামাজ পড়ো। তাহলে নামাজ যখন পড়ো মুখে দাড়িটা রাখতে হবে, ঠিক না? রাখবেন তো? এর পর থেকে মুখে যেন পাথর না থাকে, নাকি? আপনার বিয়ে হয়েছে তো? বিয়ে হয়নি? চিন্তা করবেন না যে মুখে দাড়ি রাখলে যে মেয়েরা বিয়ে করবে তা না, যে মেয়ে বিয়ে করবে না জানতে হবে ওই মেয়েটা জাহান্নামের লোকড়ি। যারা দাড়িওয়ালাকে পছন্দ করবে না জানতে হবে ওই মেয়েটা জাহান্নামের লোকড়ি। আজকালকার মেয়েরা বাবা যে মুসলমান দাড়িওয়ালাকে পছন্দ করছে না বলে ইয়ং ছেলেরা দাঁড়িয়ে রাখছে না। যদি ইয়ং মেয়েরা পছন্দ করত আর প্রত্যেকটা মুসলমানের ঘরে ইয়ং ছেলেরা মুখে দাড়ি রাখতো, রাখতো না গো বাবাজি? দাঁড়িয়ে রাখবেন তো? যান বসেন। বাবা যে মুসলমান সোনা মানিকেরা। আর একটা ভাই উঠবেন না নামাজের জন্য? যে নামাজ পড়েন না, পাঁচ ওয়াক্ত নামাজ যে পড়েন না নতুন, তাকে বলছি আমি, আসবেন? মুসাফির ব্যক্তি মুর্শিদাবাদ থেকে এসেছে আপনাদের এলাকায়, আল্লাহর কাছে দোয়া করবো আল্লাহ পাক আল্লাহ তাআলা ওই বান্দাকে জান্নাতি বানিয়ে নেবে। জোরে বলেন। আছেন একজন ভাই?
কে আছেন? কে আছেন? কে আছেন? এই জালসাতে একজন নমাজি যদি হয়ে যেত আমার কমিটি ভাইরা কামিয়াব হয়ে যাবে। কি বলেন? জি, কমিটি ভাইরাও কামিয়াব হবে, এই জালসাও কামিয়াব হবে। যে আল্লাহ বলবে, ফারিস্তারা বলবে আল্লাহ আজকের এই জালসা কামিয়াব করে। বলে কেন? বলে এই জালসার মাহফিলে দুজন নমাজি হয়েছে। বলবেন না? একজন ব্যক্তি আছেন যে নমাজ পড়েন না পাঁচ ওয়াক্ত, আসবেন না? কিরে ভাই, কিরে ভাই, কিরে ভাই, কিরে ভাই, এই ছেলেটা নামাজ পড়ো পাঁচ ওয়াক্ত, চার ওয়াক্ত? যা বাবা, এক ওয়াক্ত তাহলে গায়েব হলো নাকি? যাক, চার ওয়াক্ত পড়ে তো, ঠিকই বলছেন। যে পড়ে না জীবনে তাকে কথা বলছে, পেচকার একটা ছেলে পড়ে না, ওই সাদা জামা যে মুখ হাত দিয়ে ওই পড়ে, ওই চাচা ওই পেছনে, এই যে সাদা জামা, তুমি এখানে এসো তো বাবু, এসো এসো এসো, চলে এসো, চলে এসো বাবু, লজ্জার পিছনে ওই ছেলেটাকে তোমার সামনে কাটটা, তুমি আসো, হাত যখন তুললে তুমি চলে এসো। পেচকার যে হাত তুললো আর সামনে কার যে সাদা জামা পড়েছে চলে এসো, এসো বাবু এসো। তারপরে কারবালার জীবনে শোনাবো ধামাকা, ইনশাল্লাহ মন দিয়ে শুনতে হবে। এই বাবুকে, ওই বাবুকে ধরে লেসো, বাবুকে যে সাদা জামা পড়েছে লেসো ওকে, চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো। কি ব্যাপার, ভয় করছে নাকি গো? তাই এ দেখেন ভয় করছিল বাবু, ভয়ের কিছু কারণ নেই, কখন মরে যাবে ঠিক আছে। ইয়ং ইয়ং ছেলেরা মোটর সাইকেল চালাচ্ছে, এমন অ্যাক্সিডেন্ট করছে রে বাপ, কবর চলে যাচ্ছে। তাই নামাজ পড়ো তুমি, দুজনকে নামাজ পড়তে হবে আজ ফজর থেকে। এখানে জামাত হবে না, জামাত হবে, জামাতের সহিত নামাজ পড়তে হবে, আর কোনোদিন নামাজ ছাড়াছাড়ি চলবে না, ঠিক কিনা? নামাজ পড়বে তো সত্যি করে বলো? নামাজ পড়বো, জোরে জোরে করে বলো, নামাজও পড়বো, মুখে দাঁড়িয়ে রাখবো। তোমার তো দাঁড়িয়ে এখনো বার হয়নি, ইয়াদ বার হয়েছে একটু নাকি? বার হলে পরে কাটবে না, ঠিক আছে? বলো নামাজও পড়বো, দাঁড়িয়েও রাখবো, নামাজও পড়বো, চুরিও করবো। চুরি করে না তো? হ্যাঁ, ছেলেগুলো খুব ভালো গো, মাসুম চেহারা। যাক, ছেলেগুলো আবদার করেছে হুজুর আজ থেকে আমরা নামাজ পড়বো আর কোনদিন ছাড়বো না, চেষ্টা করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, ঠিক তো না? আচ্ছা মুসাফা করো।
বাবাজি আছেন আছেন, ইনশাআল্লাহ দোয়া করব। তিনজন, এই একটা দুটো তিনটে চারটে, ইনশাআল্লাহ চারজনের জন্য দোয়া করবো খাস করে ইনশাআল্লাহ। জি, আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে হেদায়েত দান করে। জোরে বলো আল্লাহুম্মা জান, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। হৃদয়ের গভীরে রেখেছি যারে, জোরে বলুন, হৃদয়ের গভীরে রেখেছি যারে, আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, জোরে বলুন, আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে। অন্যায় জুলুমে যখন ভরা ছিল, যখন ভরা ছিল, দয়াল নবী মায়ার নবী এসে যেন দূর করিল। জোরে বলুন, যাদের আছে হৃদয়ে নবী লেখা, যাদের আছে হৃদয়ে নবী লেখা, তাই তো আমরা যাব শুধু সোনার মদিনা। দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, হৃদয়ের গভীরে রেখেছি যারে, আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে। জোর করো বাবারা, আমার মা বোনেরাও, খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, আব্বাজান আমি কারবালার ময়দান দেখতে যাই, ওগো আব্বাজান আমাকে কারবালার ময়দানটা দেখায়া দিল। আমার নবীজি বলতেছি, বলো ওগো আমার বিটি ফাতেমা, কারবালার ময়দান এখান থেকে নিয়ে তিনশো থেকে সাড়ে তিনশো মাইল দূর। ওগো বিটি খাতুনে জান্নাত, তবে শুনে নাও, আমি তোমাকে ওকে একদিন পর কারবালার ময়দান দেখিয়ে নিয়ে আসবো। খাতুনে জান্নাত তিনি বলছে, আব্বা জান, আব্বা জান, আমি এখনই কারবালার ময়দান দেখতে চাই। নারে তাকবীর, নারে রিসালাত। এ বাবাজি মুসলমান ভাইরা, এ সোনা মানিকেরা, যেমন বাবা যে কথা বলো, আমার নবী মুস্তাফা সাহেবের আলোক নূর মুজাসসাম নবী কামলিওয়ালা মক্কি সরদার আহমদ মুখতার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বাবাজি বলতেছ বিটি ফাতেমা, তবে শুনে নাও শুনে নাও, তুমি কারবালার ময়দান দেখতে যাও। খাতুন জান্নাত বলছে, বলে আব্বা জান, আমি এখনই কারবালার ময়দান দেখতে যাই। আমার নবীজি কারবালার ময়দানের সঙ্গে কথা বলতেছে, বলো গো কারবালা, কারবালাও তুমি কি শুনতে পাচ্ছ নাকি? কারবালা বলতেছে, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি আপনার পা মোবারকে কুরবান হয়ে যাও। তিনশো থেকে সাড়ে তিনশো মাইল দূরে যেই কারবালা আছে রে বাবা, ওই কারবালার ময়দান আমার নবীর সাথে কথা বলতেছে। কি বলছে? কথা বলতেছে। আবার নবীজি বলে, এই কারবালা তোমাকে দেখতেছে আমার বিটি ফাতেমা, তুমি কি আসবে নাকি? কারবালা কথা বলে না, এই কারবালা তোমাকে দেখতে চাই হযরত ইমাম হাসান, তুমি কি আসবে নাকি? কারবালা কথা বলে নাও, এই কারবালা তোমাকে দেখতে চাই হযরত ইমাম হোসাইন, তোমার বুকে যে ইমাম হোসাইন শহীদ হয়ে যাবে, রক্ত লালে লাল হয়ে যাবে, এই কারবালা তুমি কি আসবে নাকি? কারবালা কথা বলে না। আমার নবীজি বলতে গো কারবালা তোমাকে দেখতে চাই আমার জামাই হযরতে আলী, তুমি কি আসবে নাকি? কারবালা কথা বলে না। আমার নবীজি বলছে, কারবালা আমি তোমাকে দেখতে চাই। আমার নবী মুস্তাফা সাহেব বলেছেন, এই কারবালা আমি তোমাকে দেখতে চাই। কারবালা তখন বলতেছে, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি আপনাকে আমি দেখা দিতে চাই। বাবাজি সোনা মানিকেরা, আমার নবীজি বলছে কারবালা হাজির হয়ে যাও। আল্লাহর কি কুদরত, কারবালার ময়দান আমার নবী মুস্তাফার সম্মুখে হাজির। জোরে বলবেন না? কারবালার ময়দান যখন হাজির হয়ে গেল, খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছে, বলে আব্বা জান এটা কি কারবালার ময়দান নাকি? বলে হ্যাঁ এটাই কারবালার ময়দান। খাতুনে জান্নাত বলতে বলে আব্বা গো, আমার বেটা ইমাম হোসাইন কোথায় শহীদ হয়ে পড়ে থাকবে গো আব্বা, আপনি কি একবার বলবেন নাকি? আমার নবী বলতেছে, বলে এ বিটি ফাতেমা, আমি তোমাকে সব জানাবো, ইমাম হোসাইন কোথায় শহীদ হয়ে পড়ে থাকবে সব বলবে বিটি ফাতেমা। তবে এক কাজ করো বাবা, যে আমার নবী মুস্তাফা জিবরিল আমিনকে হুকুম করলেন, এ জিবরিল তাড়াতাড়ি করে যাও, যাওয়ার পরে যে জায়গাতে ইমাম হোসাইন শহীদ হয়ে পড়ে থাকবে ওই জায়গার এক মুষ্ট মাটি এনে দাও। জিবরিল আমিন কি করলেন বাবা? ইমাম হোসেন যে জায়গাতে শহীদ হয়ে থাকবে বাবা, ওই জায়গায় এক মুষ্ট মাটি নিয়ে আমার নবী মুস্তাফার হাত মোবারক দিয়েছে বাবা। আমার নবীজি মাটিগুলো নিয়ে বাবা কান্না করতেছে। খাতুনে জান্নাত বলছে, বলো গো আব্বাজান, আপনি মাটিগুলো নিয়ে কান্না করছেন কেন গো আব্বা? আপনি একবার বলুন না, বলুন নাও। বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানিকিরাও, আমার নবীজি বলছে, বিটি ফাতেমা, তোমাকে যদি এখন আমি বলে দিই গো বিটি, তুমি সইতে পারবে না। এ বিটি ফাতেমা, তোমাকে বলা চলবে না। খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, বলো গো আমার আব্বাজান, আপনি একবার বলুন না, মাটি গুলো নিয়ে কান্না করছেন কেন? আমার নবীজি বলছে, গো বিটি ফাতেমা, তবে শুনে নাও, শুনে নাও, এ মাটিগুলো নিয়ে আমি কান্না করতেছি কারণে কারবালার ময়দানে যখন ইমাম হোসাইন শহীদ হয়ে যাবে, এ মাটিগুলো রক্ত লাল লাল হয়ে যাবে। কারবালার অনুভব দিতেছি, ইমাম হোসেন কারবালাতে কেমন ভাবে শহীদ হয়েছিল, ইনশাল্লাহ এটাও বলবো। শুনতে রাজি আছে? কে কে শুনবেন না হাত তোলেন। ও বাবা, শর্টে হাত উঠে গেছে নাকি বলছেন? টাওয়ার কম ধরেছে, রাত হয়েছে তো। বেরাদার ইসলাম মজা সামানি কিরাবাও বেরাদা, আমার মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, বলো আব্বা জান, আব্বা জান, আপনার কাছে একটাই আবেদন করব, এই মাটিগুলো আপনি কাকে দিবেন বলুন দাও। বেরাদার ইসলাম মজা সামানি কিরাও, আমার নবীজি বলছে, বেটি ফাতেমা, এই মাটিগুলো কাকে আমি দেবো সেটাই চিন্তা ভাবনা করতেছি। খাতুনে জান্নাত বলছে, আব্বা গো, আপনি আমাকে মাটি গেলে দেন দাও, আমি একটা কাচের বোতলে ভালো করে যত্ন করে রাখবো। আমার নবীজি বলছে, বিটি ফাতেমা, তবে শুনে রেখে দাও, শুনে রেখে দাও, এ মাটির অধিকার তুমি হতে পারো নাই। বাবারা, মা বোনেরাও, এ সোনা মানিকেরাও, আমার খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, বলো গো আমার আব্বাজান, তাহলে মাটিগুলো আমার বেটা ইমাম হাসানকে দেন। আমার নবীজি বলছে, গো বিটি ফাতেমা, এ মাটির অধিকার ইমাম হাসান হতে পারেনি। আমার খাতুনে জান্নাত বলছে, আব্বা জান, এ মাটিগুলো আমার স্বামীকে দিয়ে দিন। আমার নবীজি বলছে, এ বিটি ফাতেমা, এই মাটির অধিকার হযরত আলী হয় নাই। আমার খাতুনে জান্নাত তিনি বলছে, বলো গো আব্বা জান, এ মাটি গুলো আপনার কাছে রেখে দিন। আমার নবীজি বলছে, বেটে ফাতেমা, এ মাটির অধিকার আমিও হতে পারলাম না। বাবারা মা বোনেরাও, আমার নবী মুস্তাফা সাহেব লালক মাটিগুলো কাকে দেবে কাকে দিবে বাবাও চিন্তা চিন্তিত হয়ে গেছে রে বাবাও। এইরকম ভাবে আমার নবী মুস্তাফা উম্মে সালমাকে দেখলো, উম্মে সালমাকে বলতেছে, গো উম্মে সালমা, তবে শুনে নাও শুনে নাও, এই মাটিগুলো একটা কাচের বোতলে রেখে দাও। উম্মে সালমা বলছে, গো নবীজি, এ মাটির কি গুণ আছে বলুন নাও। আমার নবীজি বলতেছে, এ উম্মে সালমা, আমার খাতুন জান্নাতের বেটাও ইমাম হোসাইন যেদিন কারবালাতে শহীদ হয়ে যাবে, সেদিন শহীদ হয়ে যাবে, এই মাটি গুলো রক্ত লালে লাল হয়ে যাবে। বাবাজি যেমন এই কথা বলা, খাতুনে জান্নাত বলছে, আব্বা জান, এই মাটি গেল কেন আমরা অধিকার হতে পারলাম না? আমার নবীজি বলতেছে, এই বেটি ফাতেমা, যেদিন ইমাম হোসাইন কারবালাতে শহীদ হয়ে যাবে, কারবালাতে শহীদ হয়ে যাবে, ওগো বেটি ফাতেমা, বেটি ফাতেমা, ওগো বেটি ফাতেমা, সেদিন তুমি বেঁচে থাকবে না, হযরত ইমাম হাসান বেঁচে থাকবে না, হযরত আলী বেঁচে থাকবে না। এ বেটি ফাতেমা, সেই দিন আমিও বেঁচে থাকবো না, আমিও পর্দার আড়াল নেব, সেই দিন বেঁচে থাকবে উম্মে সালমা। তারই জন্যে উম্মে সালমার হাতে আমি মাটি গল দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান ভাইরও, ওগো আমার সোনা মানিকেরাও, বেরাদার ইসলাম যেমন বাবা এই কথা বলাও, আমার খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, বলো গো আমার আব্বা জান, আব্বা জান, ওগো আব্বা জান, আমার বেটা কোন জায়গাতে শহীদ হয়ে পড়ে থাকবে, ওই জায়গাটা আমাকে একবার দেখায়া দেন। আমার নবীজি বলছে, গো বেটি ফাতেমা, তুমি তো সেই দিন বেঁচে থাকবে না, তুমি জায়গাটা দেখে কি করবে বলো নাও। আমার মা ফাতেমা বলতেছে, বলো গো আব্বা জান, আমি পর্দা যখন আড়াল হয়ে যাব, আমি করব কি, জান্নাতুল ফেরদাউস থেকে আমার বেটা ইমাম হোসাইনের জন্য একটা চাদর বিছায়া দেব। আব্বা গো একবার আমাকে জায়গাটা দেখা দিন। আমার নবীজি বলছে, বেটি ফাতেমা, এই দেখো একটা সাদা জায়গা দেখতে চাও, এই জায়গাতে ইমাম হোসেনকে শহীদ করা হবে। বাবারা মা বোনেরাও, এই সোনা মানিকেরাও, যেমন বাবাজি কথা বলেছে, বলার পরে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি চোখের পানি ঝরঝর করে ফেলতে লেগেছে। ওগো আব্বা জান, সেই দিন আমি সহ্য করতে পারবো না।
ওগো আব্বা জান, আপনার কাছে একটাই আবেদন করব গো আব্বা, আমার বেটা ইমাম হোসেন কেন কারবালাতে শহীদ হবে? আব্বা গো আপনি কি বলবেন? আমার নবীজি কেঁদে কেঁদে বলছ গো বিটি ফাতেমা, ও গো বিটি ফাতেমা, কারবালাতে শহীদ হবে ইমাম হোসেন ইসলামকে জিন্দা রাখার জন্যে। জোরে বলুন সুবহানাল্লাহ। মাদ্রাসাকে জিন্দা রাখার জন্যে, মসজিদকে জিন্দা রাখার জন্যে, কোরআনকে জিন্দা রাখার জন্যে, হাদিসকে জিন্দা রাখার জন্যে এই বিটি ফাতেমা সেদিন কারবালাতে ইমাম হোসাইন শহীদ হয়ে যাবে। বাবারা আমার, মা বোনেরাও, এই সোনা মানিকেরাও, তাহলে বাবাজি বোঝা গেল খাতুন জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, বলো আব্বা জান, ও আব্বা জান, আমার বেটা ইমাম হোসাইনকে আমি কারবালাতে দান করে দিলাম। কি করলেন? কারবালাতে দান করে দিলেন। জোরে বলেন।